হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। M M boutiques and ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বেশ কিছুদিন হয়ে গেল, বেশ কিছু কাজের কারণে, বেশ কিছু সাংসারিক পারিবারিক সমস্যার কারণে আপনাদেরকে বেশ কিছুদিন বড় ভিডিও বা লং ভিডিও দিতে পারিনি, সেজন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। তো অনেকদিন পর থেকে আবার কিন্তু আপনারা প্রতিনিয়ত এই ভিডিওগুলো পাবেন। তবে আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা কিন্তু একটা ওড়না, এটা হচ্ছে অর্গেন্টি কাপড়ের উপরে কাজ করা গুজরাটি কাজের একটা ওড়না। এই যে দেখেন, এইটা কিন্তু সাইড, ঠিক আছে, ওড়নার চার সাইড এরকম কিন্তু কাজ দেওয়া আছে, এরকম কিন্তু এগুলো কিন্তু গুজরাটি কাজ, গুজরাটি কাজ বলছি, এগুলো কিন্তু পুরুষের কাজ, কত সুন্দর এবং নিখুঁত কাজ করা আছে, এটা কিন্তু গুজরাটি কাজ। আর এই ওড়নাটার,
শেয়ার করছি।
এই ওড়নাটার দেখেন, এই পাশ দিয়ে কিন্তু গুজরাটি কাজের একটা দুটা কিন্তু লাইন দেওয়া আছে। তো আমি একটা কথা বলে রাখি, এটা কিন্তু অর্গেন্টি কাপড়ের উপরে, অর্গেন্টি অর্গেন্টি কাপড় কিন্তু আড়াই হাত চওড়া হয়, তার মানে ওড়নাটা কত বড় লং হবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। পুরা নব্বই ইঞ্চি লং এবং চওড়া কিন্তু চল্লিশ ইঞ্চির উপরে আছে, চল্লিশ প্লাস কিন্তু চওড়া। তো এটার কিন্তু এই কাজ কিন্তু করে দেওয়া আছে, এই মাঝখানে মাঝখানে কিন্তু গুজরাটি কাজ করে দেওয়া আছে, প্রচুর পরিমাণে কাজ করে দেওয়া আছে এই গুজরাটি কাজ। আর সাথে কিন্তু আপনাদেরকে আগেই বলেছি যে চার সাইডে কিন্তু এরকম পুরুষের কাজ দেওয়া আছে। তো আসলে আসল কথা বলে রাখি যে এই ওড়নাটা কিন্তু আমাদের অর্ডারই ছিল, অনেকদিন আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তাই আপনারা আমাদেরও তালগুল পেকে যাবে আর আপনারাও বুঝতে পারবেন না যে আসলে কখন কোন কাজটা এসেছে। তো এই কাজগুলো কিন্তু কাটা ছিঁড়া আমি আপনাদেরকে দেখাইনি, তবে আমি আগামী ভিডিওগুলোতে যখন আমি এইসব কাপড়গুলো কাটবো তখন কিন্তু আপনাদেরকে এই কাপড়গুলো কাটার ইয়েটাও আমি দেখিয়ে দিব। তো এটা, এটা দেখতে পাচ্ছেন এক পাশ ওড়নার, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ওড়নার এক পাশ, এক পাশে কিন্তু এরকম সুন্দর দেওয়া আছে, সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর মাঝখানে মাঝখানে কিন্তু এইরকম গুজরাটি কাজগুলো, আহ গুজরাটি কাজের কিন্তু দেওয়া আছে। তো প্রচুর পরিমাণে কাজ দেওয়া আছে। তো এটা কিন্তু যেহেতু অর্ডারই ওড়না, আপনারা এটা কিন্তু চাইলেও পাইবেন না। তো সেজন্য আপনারা কি করবেন, আপনারা কিন্তু এরকম অর্ডার করতে পারেন আমাদের কাছে। অর্ডার করলে কিন্তু আমি আপনাদেরকে এরকম তৈরি করে দেব। তো যাই হোক, বেশ কিছুদিন হয়ে গেল আমি আপনাদের সামনে আসতে পারিনি, আপনাদেরকে কোনো কিছু দেখাইতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। তবে যারা এতদিন ধরে আমাদের পেজের সাথে আছেন অবশ্যই তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে একেবারে নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক কমেন্ট করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের লাইক, একটা লাইক একটা কমেন্ট আমাদেরকে কাজের উৎসাহ যোগায়, আর আমাদের কাজগুলো কেমন হয় সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন, ঠিক আছে? আমি এটা আপনাদেরকে দেখালাম একটা ওড়না, এটার পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে আরো একটা ওড়না দেখাবো, ঠিক আছে? এটার সাথে আরো একটা ওড়না দেখাবো, সেটাও কিন্তু এরকম সুন্দর হবে। যে কোনো কালারের উপরে আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা কি করবেন, আপনারা এই ড্রেসগুলোর একটা ছবি উঠাবেন, ছবি উঠিয়ে আমাদেরকে কিন্তু
জন্য
আমাদেরকে কিন্তু অর্ডার করে দিবেন। আর অর্ডার করে দেওয়ার জন্য আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। ডিসক্রিপশন বক্সে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সবসময় আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর না হলে ডিসক্রিপশন বক্সে আরো একটা পেজের নাম মেনশন করা থাকবে, মিলা ডট মিথিলা বুটিক্স। সেই মিলা ডট মিথিলা বুটিক্সের মেসেঞ্জারে গিয়েও কিন্তু আমাদেরকে নক দিলে খুব তাড়াতাড়ি উত্তর পেয়ে যাবেন। আর কোন ড্রেসগুলো কত রেট সেগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি আপনারা জেনে যেতে পারবেন এবং জেনে শুনে আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা সেই গত এক বছর থেকে এই ড্রেসগুলো সেল করে আসছি তো অনলাইনে, তো আমরা কিন্তু এগুলোর কোনো টাকা অগ্রিম নিই না, শুধু আপনাদের ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়। আর পণ্য আপনার ঘরে পৌঁছে যাবে, একদম আপনার বাড়িতে চলে যাবে, ঠিক আছে? যদি কোনো শহরের ভিতরে হয় তাহলে আপনার বাড়িতে চলে যাবে। তো সেজন্য কিন্তু কোনো টেনশন নেই, পণ্যের পণ্য পাওয়ার পরে কিন্তু টাকা দিবেন। আর আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের কাছে দিব সেগুলো কিন্তু একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি হবে, এগুলোর রং কখনোই যাবে না। আর হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, এবং মাপে গুণে মানে এবং হাতের কাজের যে কোয়ালিটি সেই কোয়ালিটিতেও কিন্তু এক নাম্বারে থাক, আশা করি এক নাম্বারে থাকবে। কারণ অনলাইনে যেগুলো পণ্য সেল করা হবে আমাদের, সেগুলো কিন্তু আমরা একেবারে সুন্দর, একবারে নিখুঁতভাবে তৈরি করে তারপর আপনাদেরকে দিয়ে থাকি। তো যারা পছন্দ করেন তারা অবশ্যই জানাবেন যে আর কেমন হয়েছে এগুলো, সেগুলোও কিন্তু জানাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু এখনো এই ড্রেসগুলো কিন্তু এখনো আমাদের আয়রন ওয়াশ করা কিচ্ছু হয়নি। আপনাদেরকে আমি আরো একটা ওড়না দেখাবো, এটা কিন্তু প্রাইড কাপড়ের, আগেরটা আপনারা দেখলেন সেটা কিন্তু ছিল অর্গ্যান্টি কাপড়ের, আর এটা কিন্তু মাল্টি কালারের, এটা সাদা আর কাঠালি কালার মিক্স করে এটা কিন্তু একটা ওড়না তৈরি করা হয়েছে।
তো এটা কিন্তু প্রাইড কাপড়। প্রাইড কাপড় কিন্তু অনেকেই আমাদের কাছে চেয়েছেন এক সময়, কিন্তু আমি আপনাদেরকে কাপড়গুলো দিতে পারিনি। তবে আমি আগামী ভিডিওতে দেখাবো যে আমি আপনাদেরকে প্রাইড কাপড়গুলো দিয়ে দেব, ঠিক আছে? তো এটা কিন্তু এটা কিন্তু প্রাইড কাপড়ের, আপনারা দেখেন, এই যে দেখেন এই ওড়নাটাতে যে এত পরিমাণে কাজ দেওয়া আছে, এত পরিমাণে কাজ দেওয়া আছে যে কাজ দেখেই মনে করেন যে আসলে আমারই মনটা ভরে যাচ্ছে। কাজটা উঠে এসেছে, এখনো কিন্তু আয়রন ওয়াশ হয়নি। এটা যখন আয়রন ওয়াশ হয়ে যাবে তখন এত সুন্দর দেখাবে। এই যে মাঝে মাঝে এখনো রঙের দাগ আছে, এগুলো কিন্তু ওয়াশ করার সাথে সাথে উঠে চলে যাবে। অনেকেই বলে যে এরকম রঙের দাগগুলা উঠে না, তবে কিন্তু তারা আসলে কি দিয়ে এগুলো ছাপায় সেটা আমি জানি না। তবে আমরা কিন্তু যা যেগুলো দিয়ে ইয়ে করি এগুলো কিন্তু কাপড় রং করাই, তো সেজন্য কিন্তু এগুলো সবকিছু উঠে যায়। তো দুইটা কালারের উপরে দুইটা কালার দিয়ে মিক্স করে কাজগুলো করে দেওয়া আছে, গুজরাটি কাজ। আর এটা কিন্তু লং হবে নব্বই ইঞ্চি এবং চওড়া হবে চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস মানে পঁয়তাল্লিশ, কিন্তু আমরা বলি চল্লিশ প্লাস, ঠিক আছে? তো চল্লিশ প্লাস যদি একটা ওড়না হয়, বিশাল বড় ওড়না। আর এগুলো কিন্তু নামাজি ওড়না একদম। এই ওড়না যদি আপনার মাথায় থাকে তাহলে হেজাবের কিন্তু প্রয়োজন হবে না, এইরকম এত বড় ওড়না। এটা কিন্তু গুজরাটি কাজ। আর গুজরাটি কাজের মাঝে মাঝে কিন্তু আরো একটা জিনিস দেওয়া আছে, সেটা কিন্তু ডলার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এগুলো কিন্তু ডলার দেওয়া আছে মাঝখানে মাঝখানে। তো এই ডলারের জন্য যে সৌন্দর্যটা আরো বেড়ে গেছে, এত সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে? এই শুধুমাত্র এই কাজের মাঝে মাঝে আবার এত পরিমাণে কাজ দেওয়া আছে, একদম ভারী কাজ, তারপরে আবার মাঝখানে মাঝখানে ডলার দেওয়া আছে। তো আমি আশা করি যে এই কাজগুলো আপনাদের পছন্দ হবে। আর এগুলো প্রাইড কাপড় যেহেতু, এই কাপড়গুলো যত ধুবেন যত ধুবেন তত কিন্তু এর উজ্জ্বলতাটা উজ্জ্বলতা বেড়ে যাবে। এত পরিমাণে সুন্দর হয় প্রাইড কাপড়ের যে কোনো ড্রেস। এই নিচেরটা আর এটা কিন্তু দুটাই আমি দেখালাম আপনাদেরকে ওড়না। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই এগুলো কিন্তু প্রাইডের উপরে কাজ করা আছে। তো আমি আপনাদেরকে আরো কিছু জানাতে চাই। অবশ্যই আমাদের আমাকে অনেক আগে অনেক আপুরা নক দিয়েছিলেন যে প্রাইড কাপড় কোথায় পাবো বা কিভাবে কিনবো, আপনি দিতে পারবেন কিনা। তো আমি কিন্তু আমার কাছে কিন্তু সেই সময় ওই রকম ইয়ে ছিল না, অপশান ছিল না যে আমি আপনাদেরকে প্রাইড কাপড়গুলো দিব, কারণ শোরুমে সেই সময় পাওয়া যেত না। এখন কিন্তু প্রাইড কাপড়ও, শাড়ি কাপড়গুলোও কিন্তু অনেক অ্যাভেলেবল এসেছে। আর এই প্রাইড কাপড় থেকে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে কাটবেন সেগুলোও কিন্তু আমি দেখাই। তো আপনাদের কোনো টেনশন নেই যে এগুলো নিয়ে কিভাবে আপনারা কাজ করবেন। আর যারা কাজ করতে পারেন তারা তো অবশ্যই পারেন। তো এগুলো কিন্তু এক নম্বরের প্রাইড কাপড়। আমরা এখন আপনারা যদি চান, আপনাদেরকে অনেক আপুরাই যেহেতু চেয়েছিলেন সেহেতু আমি সে কারণেই এগুলো বলছি যে যারা চেয়েছিলেন তাদেরকে কিন্তু এখন আমি প্রাইড কাপড়গুলো দিতে পারবো। আপনারা যদি চান অবশ্যই আমাদেরকে অর্ডার করতে পারবেন এই প্রাইড কাপড়গুলো। প্রাইড কাপড়, এই সুন্দরী সুতা, তারপরে আপনার রেশমি সুতা, এগুলো যদি আপনারা চান আমাকে অবশ্যই নক করবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে নক করে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। তবে আসলে এগুলো নেওয়ার জন্য একটা ইয়ে করতে হবে, এগুলো নেওয়ার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ আছে। যে দেখা যাচ্ছে আপনি যদি আমাকে বলেন যে আসলে আমি বিশ টাকার সুতা নিব, তো বিশ টাকার সুতা তো আসলে আর আপনাকে এভাবে পাঠানো যাবে না, ঠিক আছে? বা পঞ্চাশ টাকার সুতা পাঠানো যাবে না, কুরিয়ার চার্জ দিতে তার চাইতে তিন ডবল খরচ হয়ে যাবে। তো সেজন্য বলছি আপনারা যেগুলো নিবেন ভেবে চিনতে একটা মাপ মতো অর্ডার করবেন, তাহলে কিন্তু আমাদের আমি আপনাদেরকে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এগুলো কিন্তু প্রাইড কাপড়, এগুলো প্রাইড কাপড়, এই সবগুলোই প্রাইড। প্রাইড কাপড় যে এত সুন্দর হয় আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। এটা ঘিয়ে কালার, ঘিয়ে কালার, আর এটা কিন্তু খয়েরি কালার, এটা কিন্তু বেগুনি কালার। তো আমরা আসলে চেষ্টা করি, এখন চেষ্টা করছি, অনেকদিন যেহেতু ভিডিও দিইনি সেহেতু চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে একদম পরিপূর্ণভাবে সব কিছুর সার্ভিস দেওয়ার জন্য। আশা করি আমাদের সার্ভিস আপনাদের ভালো লাগবে। তো যারা নিতে চান এক্ষুনি এগুলোর স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আর ডিসক্রিপশন বক্সে আরো একটা ইয়ে পেয়ে যাবেন, সেটা হলো মিলা ডট মিথিলা বুটিক্সের একটা পেজ। সেই পেজের থেকেও কিন্তু মেসেঞ্জারেও আপনারা নক করতে পারবেন, সেখান থেকেও আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। যারা আমাদের ভিডিওতে এখনো লাইক কমেন্ট করেননি প্লিজ একটা লাইক কমেন্ট করে দিবেন, আর আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি লাইক কমেন্ট করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করছি আজকের ভিডিও। আগামী ভিডিওতে আবারও কথা হবে সুন্দর সুন্দর এবং ভালো ভালো কিছু নিয়ে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।